গৃহবধূর হারানো মূল্যবান সামগ্রী সহ ব্যাগ দ্রুত উদ্ধার করে আবারো নাগরিক নিরাপত্তায় ভরসা জাগালো মালদা থানার পুলিশ মঙ্গলবার দুপুরে ব্যাগটি হারানোর পর রাত এগারোটার মধ্যে সেটি মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয় সূত্র অনুযায়ী বাঁচামারি এলাকার গৃহবধূ পায়েল দাস পুরাতন মালদার সাহাপুর ছাতিয়ান মোড়ে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন পথ চলার সময় তার হাতে ও কাঁধে থাকা ব্যাগটি অজান্তে কোথাও পড়ে যায় ব্যাগটিতে ছিল সোনার অলঙ্কার নগদ টাকা মোবাইল ফোন ও আলমারির চাবি যার মোট মূল্য প্রায় এক লক্ষ টাকা ব্যাগ হারানোর বিষয়টি বুঝতে পেরে তিনি দ্রুত মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অভিযোগের পরই পুলিশ দ্রুত নেমে পরে তল্লাশি অভিযানে তাদের সক্রিয়তায় অল্প সময়ের মধ্যে শাহাপুর এলাকা থেকে ব্যাগটি উদ্ধার হয় রাতে ব্যাগ হাতে ফিরে স্বস্তির নিঃশ্বাস ফেলেন পায়েল দাস তিনি মালদা থানার পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে জানান এই ধরনের তৎপরতা সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তা ও ভরসা বাড়িয়ে তোলে মালদা থানার এই দ্রুত ও দায়িত্বশীল ভূমিকা এলাকায় ইতিমধ্যে প্রশংসা করিয়েছে হয়েছিল আমার হয়েছিল কি আমি বাঁচামারি হিন্দুস্থান গোডাউন থেকে তাপুর ছাত্র মোড়ে টোটোতে করে বাবার বাড়ি যাচ্ছিলাম সেই সময় আমার টোটোর মধ্যে মানে ঘাড়ে একটা ব্যাগ ছিল ব্যাগের কালো রঙের ব্যাগের মধ্যে ছিল সোনার শাখা বাঁধানো একটা বড় অ্যান্ড্রয়েড ফোন ছিল আর হলো মানে টাকা ছিল একটা পাশের মধ্যে আর কিছু আসবাসপত্র ইত্যাদি এগুলো নিয়ে আমি হচ্ছে ব্যাগ কালো ঘাড়ের ব্যাগে করে টোটোতে করে যাচ্ছিলাম সেই সময় আমি নেমে দেখে আমার ঘাড়ের ব্যাগটি নেই তো টোটোতে থেকে গেছে এইটাই আমি মালদা থানাতে এসে আবার অভিযোগ করি আমি তো আমার কোনো জিনিস পাশা পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলাম যে মনে হয় আর পাবো না তবু আমি এখানে এসে থানাতে ফোন মানে মালদা থানাতে কমপ্লেন জানাই স্যারদের স্যাররা আমার জিনিসপত্র মানে সব লেখা টেখা করে সব তদন্ত শুরু করে তারপর আমি এগারোটা নাগাদ হয়েছিল এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমি সঙ্গে সঙ্গে এসে স্যারকে বলি স্যার তখন নিজে থেকে সব কিছু দেখলো কাজটা শুরু করলো তারপর আমি তো ব্যক্তি এখন পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলাম মালদা থানাকে অনেক ধন্যবাদ যে আমার ব্যক্তি পাওয়ার জন্য মানে আমি পেয়ে উদ্ধার হয়েছি সোনার গয়না টাকা অ্যান্ড্রয়েড ফোন আর হলো চাবি সব কিছু আমি পেয়েছি কাকে ধন্যবাদ জানানো মালদা থানার ওসি আর বড় স্যারকে ধন্যবাদ জানানো নাম আমার নাম পায়ল দাস আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু ফাইভ জিরো ফোর টু